ভারতের উত্তরপ্রদেশে হিন্দু ধর্মাবলম্বীদের বৃহৎ জমায়েত কুম্ভ মেলায় সকালে পদদলনের ঘটনা ঘটেছে। পুলিশের তিনটি সূত্র জানায়, পদদলনের ঘটনার পর নিকটবর্তী হাসপাতালে মর্গে প্রায় চল্লিশটি মরদেহ পাওয়া যায়। এর আগে বেসরকারি সূত্র জানায়, সেখানে এক ডজনেরও বেশি নিহত হয়। এছাড়া আহত হয়েছেন অনেকে। তবে ভারত সরকার আহত নিহতের সংখ্যা লুকানোর চেষ্টা করছে। তারা বিকেল পর্যন্ত আনুষ্ঠানিকভাবে আহত ও নিহতদের সংখ্যা প্রকাশ করতে আগ্রহ প্রকাশ করেনি। শ্বেতা ত্রিপাঠী নামের এক নারী বলেছেন, আমরা মানুষকে পড়ে যেতে দেখেছি। আমার সামনে গিয়ে দেখি চারদিকে কাপড়, মানুষের দেহ, তাদের ব্যাগসহ অন্যান্য জিনিস পড়ে আছে। বিষয়টি এত তাড়াতাড়ি ঘটে গেল, আমি আর এটি নিতে না পেরে কান্না শুরু করি। সৌভাগ্যক্রমে আমার দলের কেউ আহত হননি, আমরা সবাই নিরাপদ আছি, কিন্তু আমি আর কখনো কুম্ভ মেলায় আসব না। প্রত্যক্ষদর্শীরা শিশু ও আত্মীয়দের তাদের প্রিয় মানুষদের মরদেহ পাশে কাঁদতে দেখেছেন। কুম্ভ মেলায় পুরো ভারত থেকে কোটি কোটি মানুষ অংশ নেন। সেখানে পবিত্র পানিতে ডুব দেন তারা। এই মেলায় হাজার হাজার হিন্দু সন্ন্যাসী অবস্থান করেন। বলা হয়ে থাকে হিন্দুদের সবচেয়ে বড় গণজমায়েত এটি। প্রতি বারো বছর পর পর কুম্ভ মেলা হয়ে থাকে, আর একশো চুয়াল্লিশ বছর অন্তর হয় মহাকুম্ভ মেলা। ধারণা করা হয় এটি প্রায় আটশো বছরের পুরনো ঐতিহ্য। প্রাচীন এই কুম্ভ মেলায় গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মোহনায় অনুষ্ঠিত হয়, যেখানে পুণ্য লাভের আশায় হাজার হাজার মানুষ একসাথে স্নান করেন। হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন গঙ্গা, যমুনা এবং সরস্বতী পবিত্র জলে স্নান করে মানুষ পাপ থেকে মুক্ত হন। তীর্থযাত্রীরা সূর্য উদয়ের আগেই পবিত্র ঠান্ডা পানিতে স্নান শুরু করেন। এবারের মেলায় চল্লিশ কোটি মানুষ অংশ নেবেন বলে ধারণা আয়োজকদের।